আসসালামু আলাইকুম বন্ধুরা, শবনম রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য আপনারা বাড়িতেই চাউমিন রান্না করতে পারবেন। তো চাউমিন রান্না করার জন্য প্রথমে আমরা গরম জল বসিয়ে দিয়ে গরম জলের মধ্যে হালকা একটু তেল দিয়ে দেবো। সয়াবিন তেল বা সরিষার তেল আপনাদের বাড়িতে যেটা থাকবে আপনারা সেটাই দেবেন। তো জলটা গরম হওয়ার পরে আমরা চাউমিনটা জলে দিয়ে দেবো। কিছুটা মানে 90% মতো সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে সব সেদ্ধ করে নিলাম, সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার যেগুলো উপকরণগুলো দেখে নেন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। তো এবার বন্ধুরা, আমি এবার কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দিলে যে কোনো রান্নার স্বাদ বেড়ে যায়। তো শুকনো লঙ্কা দেওয়ার পর এটা হালকা ভাজার পর, তো শুকনো লঙ্কাটা ভাজার পর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কাঁচামরিচ কুচিটা আমরা কিছুক্ষণ ভেজে নেব। এটা হালকা লালচে কালার হওয়ার পর আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে। তো এটা হালকা লাল লাল হওয়ার পর আমরা স্বাদ মতো মশলাগুলো দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ আপনারা দিয়ে দেবেন, যে যেরকম খাবেন লবণ দিয়ে দেব। এতে হালকা পরিমাণের লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দেব। তো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো।
তো বন্ধুরা, আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পর মশলাটা, পেঁয়াজ টমেটোটা ভালো করে একটু কষিয়ে নেব। এটা কষিয়ে নেওয়ার পর আমি একটা ডিম দিয়ে দেবো। আমি এখানে এক প্যাকেট চাউমিনে একটা ডিম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো এখানে বন্ধুরা ডিমটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, চাউমিনটা সেদ্ধ হওয়ার পরে চাউমিনটা জল থেকে কোনো একটা পাত্রে রাখবেন। তো সেই পাত্রটাতে হালকা সরিষার তেল বা রিফাইন্ড সয়াবিন তেল দিয়ে চাউমিনটা নাড়াচাড়া করে রাখবেন, যেমন চাউমিনটা গায়ে গায়ে না লেগে যায়। তো বন্ধুরা, এবার আমি চাউমিনটা দিয়ে দেব পুরোটা। চাউমিনটা দেওয়ার পর এবার অনবরত নাড়তে থাকবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে নাড়াচাড়া করছি। তো আপনারাও এভাবে আস্তে সুস্থে নাড়াচাড়া করবেন। তো চাউমিনটা অনবরত নাড়তে থাকবেন, তারপরে সয়া সস দিয়ে দেবেন, তাহলে আর একটু স্বাদ বেড়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি ম্যাগি মশলা বা কোনো কিছু এখানে অ্যাড করিনি, এখানে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়েছি। তো আপনারা চাইলে এগুলো অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, আমার চাউমিন রেডি হয়ে গেছে। আমি আবার আপনাদের একটা পাত্রে সলভ করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আমার চাউমিনটা।
তো বন্ধুরা, আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করে।